যারা আসতে চান সরাসরি চলে আসুন। দেখেন এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে স্কিন কালারের মধ্যে, এটা হচ্ছে স্কিন কালারের মধ্যে আমরা দেখিয়ে দিব। এই যে দেখেন, এই যে দেখেন কালারটা দেখেন কি সুন্দর, খুবই সুন্দর একটি কালার, খুব সুন্দর একটি ডিজাইন। যার লাগবে এই সুন্দর শাড়িটা জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল শাড়ি চান তাহলে অবশ্যই Pathan Bazar-এ চলে আসুন। দেখেন এগুলো শাড়ি না, এগুলো জাস্ট একটু দেখলে বুঝতে পারবেন আসলে কী ধরনের শাড়ি আমরা নিয়ে আসছি। এবং কাতানের কিছু কালেকশন আছে আমাদের কাছে। এই যে আমাদের যে অফারের কাতানগুলো একটু দেখাই আপনাদেরকে, একটু দেখেন এই কাতানটা কতটা সুন্দর, মাল্টি কালার মিনা করা ভাই, মাল্টি কালার মিনা করা এইরকম কাতান। এই যে দেখেন, ও রে জাস্ট অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এটা হচ্ছে মাল্টি কালার মিনা করা কাতান শাড়ি, জাস্ট অসাধারণ। যে সকল আপুরা এইসব শাড়ি চাচ্ছেন আমি বলবো যে আপনারা দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন, মিস করবেন না কেউ। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। এবং সুতি একেবারে পিওর, এটা হচ্ছে আপনার এইটটি টোয়েন্টি, প্রাইস অনলি তেরোশো টাকা। যারা হচ্ছে আপনার গিফটের জন্য খুব সুন্দর ভালো চিকন সুতার শাড়ি চান তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো এটা হচ্ছে পিওর কটন শাড়ি। জাস্ট একটু দেখেন এগুলো গিফটের জন্য, মানে এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি মানে বলার বাহিরে। এগুলো হচ্ছে ফুল গিফটের জন্য, দেখেন ফুল গিফটের জন্য একেবারে পিওর পিওর শাড়িগুলো আমরা এগুলো আপনাদেরকে দিয়ে দিব একেবারে সুপার প্রাইস অনলি এক হাজার তিনশো টাকা। এই যে আরেকটা কালার, এই যে দেখেন, ও রে এটা তো আরো সুন্দর, এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর। এরকম শাড়ি কার দরকার বলেন তো, এগুলো কার দরকার? আপনারা দ্রুত নিয়ে নিন, দ্রুত নিয়ে নিন। এবং ছয়শো পঞ্চাশ টাকা কাঞ্জিবরণ আছে, ছয়শো পঞ্চাশ টাকা কাঞ্জিবরণ দেখেন, সিক্স ফিফটি কাঞ্জিবরণ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন, এগুলো কিন্তু থাকবে না, থাকার মতো শাড়ি না। এই যে দেখেন, দেখছেন কালারগুলো, দেখছেন বেশি
ক।
কি হয়েছে, কি কি হয়েছে? এই যে দেখেন।
আমি যাবো না।
তো আমাদের লাইভটা শেষ করছি, ভালো থাকবেন, আসসালাম।